আমি ভাঙতে নয়, গড়তে বিশ্বাসী। জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক, আমি কখনো নিজেকে হারিয়ে ফেলি না। রাগ হোক, অভিমান হোক, আমি জানি এগুলো সাময়িক। অল্প সময়ের মধ্যে নিজেকে সামলে নিই, কারণ আমি বুঝে গেছি জীবন সত্যি খুব ছোট। আমি হাসতে ভালোবাসি আর অন্যদের হাসাতেও। আমি চাই যার সঙ্গে কথা বলি সে অনুভব করুক সে আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ, সে কতটুকু মূল্যবান। বিশ্বাস করি পরিস্থিতিকে শান্ত রাখা যায় যদি সেটা আমরা মন থেকে চাই। অস্থিরতা বাড়িয়ে কোনো লাভ নেই। কপালে যেটা আছে সেটা এমনিতেই হবে, আর যদি কপালে না থাকে সেটা হাজার চেষ্টা করার পরেও হবে না। এজন্য জীবনকে এতটা সিরিয়াস নিতে নেই, কারণ আমাদের সবার জানা আছে পৃথিবীতে আমরা বাঁচার জন্য আসিনি। আজ হয়তো আছি, কাল নাও থাকতে পারি। তাই জীবনকে এতটা কঠিনভাবে দেখবেন না, সহজভাবে দেখবেন। জীবনটা অনেক ছোট, তাই আনন্দে থাকেন, খুশিতে থাকেন, সবার সাথে মিলেমিশে থাকেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকের নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাইয়া আপুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। সকালবেলা উঠেই আজকে প্রথমে মশলা তৈরি করে নিয়েছি। আর মশলা তৈরি করার জন্য পেঁয়াজ, রসুন, আদা সব কিছু গতকাল সন্ধ্যায় কেটে রেখেছিলাম, কিন্তু ব্লেন্ডার করা হয়নি। তো আজকে ভাবলাম সকাল সকাল এগুলো ব্লেন্ড করে ফেলি। মশলাগুলো শেষ হয়ে গেছে, রমজান, ঈদ, তাছাড়া আমি তো ব্যক্তিগতভাবে অনেক সমস্যায় ছিলাম, সেটা তো আপনারা অনেকেই হয়তো জানেন। তো সে কারণে আমার মশলা টশলা কিছুই তেমন একটা করা হয়নি বা বাসার কোনো কাজের প্রতি তেমন একটা নজর দিতে পারিনি। তো আজকে ভাবলাম যে মশলাগুলো করে নেই।
তো পাশাপাশি সকালে নাস্তাটাও বসিয়ে দিচ্ছি। আজকে সকালে একটু খিচুড়ি রান্না করব বাসমতি চাল দিয়ে, আর সঙ্গে হচ্ছে মুরগির মাংস। তো একসাথে করেই আমি আজকে খিচুড়িটা রান্না করব। তো প্রথমে আমি মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। রান্না করার পরে আমি একসঙ্গে খিচুড়ির সাথে মিশিয়ে দিব। আমার মেয়েটা যেহেতু একটু অসুস্থ, তাই ওর কিন্তু সব ধরনের খাবার খাওয়া নিষেধ, সব ধরনের মাংসগুলো খাওয়া কিন্তু নিষেধ, শুধুমাত্র চিকেনটাই খেতে বলেছে। তেমন কোনো মাছও খাওয়া যাবে না, বিশেষ করে আমার মেয়ের যেগুলো পছন্দ, ইলিশ মাছ আর চিংড়ি মাছ, এই দুটো মাছই একটু ও খেত। আর এখন তো সেটাও খেতে একদম নিষেধ করে দিয়েছে। আর যত দিন যাচ্ছে ততই আরও মেয়ে বেছে বেছে খাচ্ছে। মুরগির মাংস রান্না করলে সেটাও একবেলা এক পিস খাওয়ার পর দ্বিতীয় বেলা খেতে চায় না। আসলে ওর কথা কেন বলবো, আমাদেরও কিন্তু একই অবস্থা হয়েছে। যত দিন যাচ্ছে ততই খাবার এবং রুচির পরিবর্তন হচ্ছে আমাদের। আসলে একটা সময় ভাবি যে কি খাবো, নিজেরাও আসলে খুঁজে পাই না। প্রতিদিন রান্না করতে আসলে ভাবি যে আজকে কি রান্না করব। সব খাবারই এখন একঘেয়েমি লাগে, কোনো খাবারে সে আগের মতো কোনো স্বাদ খুঁজে পাই না। তারপরে তো বেঁচে থাকার জন্য খেতে হবে, তাই রান্নাও করছি, খাচ্ছিও। আল্লাহ পাক এভাবেই বাঁচিয়ে রেখেছেন। তো ভিডিওর এ পর্যায়ে সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা রেগুলার করে থাকি। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আছেন তাদের সবাইকে বলছি, যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটুও ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে আসছে। আমি এখন চিকেনগুলো খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু বাসমতি চাল দিয়ে খিচুড়ি রান্না করছি তাই খুব একটা কিন্তু সময় লাগে না। সেই কালিজিরা চাল দিয়ে রান্না করলে যেমনটা ঠিক তেমনই কিন্তু খুব দ্রুত হয়ে যায়। তো আমি বারবার কিন্তু ঢাকনা উঠিয়ে দেখছিলাম যেন নিচ দিয়ে লেগে না পড়ে। আর আমার এই ফ্রাই প্যানটার কথা তো আমি এর আগে একবার বলেছি, এটা সঠিক ঢাকনাটা কিন্তু নেই, সেটা ভেঙে গেছে। আমি যখন নতুন অবস্থায় ফ্রাই প্যানটা এনে রেখে দিয়েছিলাম তখনই হঠাৎ করে দেখি একদিন একদম যেভাবে রেখেছি সেভাবেই ভেঙে টুকরো টুকরো হয়ে আছে। তো পরে বুঝতে পারলাম এটার টেম্পার চলে গেছে, সে কারণে নাকি এটা ভেঙে গেছে। তো ফ্রাই প্যানের ক্ষেত্রে বিশেষ করে এই কাচের জিনিসগুলোর ক্ষেত্রে কিন্তু এটা হয়ে থাকে, যখন সেই গ্লাসটার কোনো টেম্পার থাকে না তখন কিন্তু সেটা ভেঙে যায়। আর তাছাড়া আমার এই ফ্রাই প্যানটা কিন্তু একটু চৌকা ধরনের, আর এগুলো ঢাকনাগুলো খুব দ্রুত ভেঙে যায়। তো এটা নেওয়ার পর আমার একটা শিক্ষা হয়েছে বলতে পারেন, তারপর থেকে কিন্তু আমি এই ধরনের ফ্রাই প্যান আর কখনোই কিনিনি। তো সকালের নাস্তা তো কমপ্লিট হয়ে গেছে, এরপর দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। প্রথমে আমি এখানে শাক রান্না করে নিচ্ছি, লাউ শাক আর আলু দিয়ে প্রথমে ভাজি করে নিচ্ছি।
আর অন্য চুলায় আমি একটু দুধ গরম করে নিয়েছি। গরম করেছি বলে ভুল হবে, দুধটা একদম ক্ষীরের মতো করে টানিয়ে নিয়েছি। আর এটা দিয়ে কি করব সেটা না হয় আমি কিছুক্ষণ পরেই দেখিয়ে দিচ্ছি। তো আমি এখন শাকে ফোড়ন দেওয়ার জন্য এখানে পেঁয়াজ আর হচ্ছে রসুন ভেজে নিচ্ছি। আজকের পর্বে আমার বেশ কিছু আপুদের কমেন্টের উত্তর দিয়ে নিব। গত পর্বে আমি অনেক আপুদের কমেন্টের উত্তর দিতে পারিনি, বলেছিলাম আজকে অনেকের উত্তর দিয়ে নিব। আমার গত পর্বের ভিডিওতে একজন আপু কমেন্ট করেছেন, আপুর আইডির নাম হচ্ছে আলিফ শেখ। আপু লিখেছেন, আপু আমারও না খুব ইচ্ছে করে তোমার মতো এমন সুন্দর টাইলস করা বাসায় থাকতে। নিজের না হোক ভাড়া হলেই হবে, কিন্তু থাকি ফ্ল্যাটে সাবলেট, ঘরে তোমার মতো অনেক সুন্দর সুন্দর জিনিস থাকবে। মনে খুব আশা জাগে, জানি না কবে আল্লাহ তাআলা মনের আশাগুলো পূরণ করবে। প্রথমে তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে তোমার মনের ফিলগুলো নিয়ে আমাকে এত সুন্দর করে কমেন্ট করেছো। আপু, তোমার মনের আশা আল্লাহ পাক নিশ্চয়ই আজ অথবা কাল পূরণ করবে। আর তোমার মনে যে স্বপ্ন সেটা কিন্তু প্রতিটা মেয়ের মনেই আছে। তবে আমরা যে যেখানে আছি, যে পরিস্থিতিতে আছি সেখানেই আলহামদুলিল্লাহ। আমি আজকে এখানে এসেছি বা আমার নিজের একটা ছোট্ট বাসা হয়েছে, এটা কিন্তু একদিনে হয়নি, এটার জন্য অনেকটা সময় ওয়েট করতে হয়েছে। তো ইনশাআল্লাহ আমার সব বোনেদেরই মনের আশাগুলো আল্লাহ পাক পূরণ করবেন। আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক কখনোই তার বান্দাকে নিরাশ করেন না। তাই যা কিছু চাওয়ার সেটা অবশ্যই মানুষের কাছে নয়, আল্লাহর কাছে চাইতে হবে। আশা করছি আমার বোনের আশা আল্লাহ পাক নিশ্চয়ই পূরণ করবেন। আমাদের গল্পগাথা আইডি থেকে একজন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু লিখেছেন, অনেক সুন্দর হয়েছে কিচেন গোছানো। ধন্যবাদ আপু তোমাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। তারানা হক আইডি থেকে একজন আপু জানতে চেয়েছেন যে আপু এটা তোমার নিজের বাসা কিনা। জি আপু, এটা আমার নিজের বাসা। আয়শা জাহান আইডি থেকে একজন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আপনার কাঠের চপিং বোর্ডগুলো কোথা থেকে কিনেছেন যদি বলতেন উপকার হতো। আপু আমি কাঠের চপিং বোর্ডগুলো কিনেছি কাঠের সাজসজ্জা একটা ফেসবুক পেজ থেকে। তো আপনারা কাঠের সাজসজ্জা লিখে যদি সার্চ করেন তাহলে সেই পেজটা পেয়ে যাবেন, অনেক বড় একটা পেজ। তো সেখানে কাঠের সব ধরনের জিনিস পেয়ে যাবেন। আশা করছি আপনার প্রশ্ন উত্তরটি পেয়ে গেছেন। তো সকাল থেকে যে আমি দুধ জাল করেছিলাম সেটা হচ্ছে এই দই চিড়া তৈরি করার জন্য। দই চিড়া সাধারণত আমরা দই দিয়ে আর চিড়া দিয়ে তৈরি করি, তবে আমি একটু ভিন্নভাবে দুধ জাল করে তারপরে হচ্ছে তৈরি করেছি। আর সঙ্গে দই তো অ্যাড করেছি, তবে দুধটা জাল করার কারণে হচ্ছে এটা একটু লিকুইড ভাব থাকবে। আর দই চিড়াটা কিন্তু একদম ঘন ঘন থাকে, আমার মেয়েটা হয়তো বা খেতে চাইবে না, সেই কারণে কিন্তু আমি একটু এইভাবে তৈরি করেছি। কিন্তু কোনো লাভ হয়নি, যেহেতু দইয়ের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, আমি দুই ধরনের দই ব্যবহার করেছি, তাই মেয়েটা কিন্তু শেষমেশ আর খায়নি, কারণ ও একদমই দই খেতে পছন্দ করে না। আর এর ভিতরে কিন্তু আপনারা কাস্টার্ড পাউডার দিয়ে তারপরে সেটাও ঘন করে দুধটা তারপরে তৈরি করতে পারেন, কিন্তু আমার মেয়ে কাস্টার্ড পাউডারের গন্ধটা সহ্য করতে পারে না।
যে কারণে আমি বাসায় যখন কোনো কাস্টার্ড তৈরি করি সেটাও কিন্তু কোনো প্রকার পাউডার ছাড়াই দুধটাকে ঘন করে কাস্টার্ডের মতো করে তৈরি করে ফেলি। তো আজকেও আমি সেটাই করেছি, দুধটাকে একদম জাল করতে করতে ঘন করে ফেলেছি। তো এই তো আমার রান্না বাড়ার কাজ শেষ। এরপর চলে এলাম আজকে একসঙ্গে তিনটা পার্সেল এসেছে, সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য। তো পার্সেলগুলো আমি অর্ডার করেছি কিন্তু আলাদা আলাদা, তবে এসেছে একসঙ্গে একজন ব্যক্তি নিয়ে এসেছে, বললো যে আপু একসঙ্গে তিনটা পার্সেলই আমার হাতে এসেছে। তো এটা হচ্ছে আমরা মোটামুটি সবাই হয়তো অনেকে চিনি, এটা হচ্ছে পায়ের একটা মাজনি। নিজের যত্ন তো কখনো নিতে পারি না, আমাদের পায়ের কিন্তু গোড়ালির দিকটা একটু মোটা চামড়া হয়ে যায়, যেটা একদমই ভালো লাগে না। আর এটা সাধারণত শীতকালেই হয়। তো আমি ভাবলাম যে না, হঠাৎ করে আমার চোখের সামনে পড়েছে, আমার কাছে কেন জানি না নিতে ইচ্ছে করলো, তাই বলতে পারেন কৌতূহল বশত এটা অর্ডার দিয়ে ফেলেছি। আর পায়ের যত্নের ক্ষেত্রে কিন্তু এই ধরনের জিনিসগুলো আমাদের অনেক বেশি কাজে লাগে। যদিও আমি সবসময় মাটির একটা জিনিস সবসময় বাসায় রাখি শীতের জন্য, যে পায়ের যত্নের কাজে আসে। আর এখন যেটা নিয়েছি এটা হচ্ছে একটা ইলেকট্রিক ডিভাইসের মতো। তো জানি না কতটুকু কাজে লাগবে বা কি হবে, আসলে সেটা আমি বলতে পারছি না। কারণ হচ্ছে আমি অনলাইন থেকে কোনো কিছু কিনেই কিন্তু আজ পর্যন্ত জিততে পারিনি, বা যেটা ভেবে বা বুঝে কিনেছি সেটা কিন্তু সঠিক হয়নি। এরকমটা আমার সাথে হয়েছে, আমি জানি অনেক আপুদের সাথেও হয়েছে, অনেক আপুরাই আমাকে কমেন্ট করে বলেছেন। তো এরপর যে জিনিসটা আমি কেটে নিচ্ছি এটা হচ্ছে একটা জানালা ক্লিন করা, মানে বিশেষ করে গ্লাস, থাই গ্লাসগুলোর কিন্তু আমরা ভেতরের অংশটা পরিষ্কার করতে পারি, দেন বাহিরের যে অংশটা থাকে সেটা কিন্তু সবসময় হাত দিয়ে বাহির সাইডে পরিষ্কার করা সম্ভব হয় না। তো এটা একটা ম্যাগনেটিক গ্লাস পরিষ্কার করার জিনিস, ডিভাইসটা সেরকমই। আমি ভিডিও দেখে দেন এটা অর্ডার করেছি। এখন কতটা কাজে লাগবে বা কতটুকু আমার হেল্প হবে আমি সত্যি জানি না। আর এটার ব্যবহার ভিডিও আমি তেমন কিছুই জানি না, জাস্ট আমি ভিডিওতে দেখেছি অর্ডার করে ফেলেছি। আপনারা যদি কেউ জেনে থাকেন যেটা ব্যবহার করার নিয়মটা কেমন, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। তো এটার সাথে আরও এক্সট্রা কিছু পার্টস দেওয়া ছিল, তো জানি না আসলে কিভাবে ব্যবহার করব। ইনশাআল্লাহ যখন ব্যবহার করব সেটা পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব যখন ব্যবহার হবে। তবে এটাই বলতে পারছি না যে আদৌ ব্যবহার করতে পারবো কি না, আমি তো এটা খুলতেই পারছি না। যাই হোক, এই মুহূর্তে এটা রেখে দিচ্ছি, এটা এখন ঘাটাঘাটি না করাই ভালো। কিভাবে কি করব সেটা আসলে এই মুহূর্তে মাথায় আসছে না। তো এরপর তিন নাম্বার পার্সেলটা দেখিয়ে দিচ্ছি। এটা নিয়েছিলাম একটা গ্লাস পেপার বা বলতে পারেন ফ্লোর টাইলসের পেপারের মতো। ইদানিং দেখা যাচ্ছে অনেকেই ওয়ালপেপার ব্যবহার করেন, এটা সেই ধরনের একটা পেপার। তো কতটুকু কি হবে আমি আসলে জানি না, এর আগে পরে কখনোই ব্যবহার করিনি। তবে বেশ কিছুদিন পর্যন্তই আমি ভাবছিলাম এরকম একটা ওয়ালপেপার নেব, আর এটা আমার খুব দরকার এই মুহূর্তে।
তো অনেকদিন ভাবাভাবি করার পরে এই গ্লাস পেপারটা কিন্তু আমি অর্ডার দিয়ে ফেলেছি। সরি, এটা গ্লাস পেপার না, গ্লাস পেপারটা একটু ভিন্ন হয়, এটা আসলে টাইলস পেপার বা ওয়াল পেপারই বলতে পারেন, এরকম কিছু একটা বলে থাকে। তো আমি আমার যেহেতু বাসায় সব কিছুই হোয়াইট কালারের, তো আমি একটু হোয়াইটের মধ্যে শেড দেখেই অর্ডার দিয়েছি। তবে যেমনটা আশা করেছিলাম কালারটা ঠিক তেমন কিন্তু আসেনি। যাই হোক, যা এসেছে এটা দিয়ে আমাকে এখন কাজ করতে হবে। আর এটা দিয়ে আমি কি করব সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো চলেন আমরা কাজে লেগে পড়ি। আমার এই বক্সগুলো বা এই র্যাকগুলোর কথা নিশ্চয়ই আপনাদের সবার মনে আছে। এটা কিন্তু আমার আগের কিচেনে আপনারা সবাই দেখেছেন, তবে তখন কিন্তু কালারটা অন্যরকম ছিল, সেটা ছিল কাঠ কালার। তো এই বাসায় আসার পর থেকে আমি ভাবলাম যে এটা আমি কী কাজে ব্যবহার করব। আর আমি কিন্তু আগের বাসায় থাকতে এটা মোটামুটি নিজেই তৈরি করেছি, বাসায় বোর্ড নিয়ে এসে তারপরে আপনারা অনেকেই কিন্তু জানতে চেয়েছিলেন এটা সম্পর্কে, এটা কী দিয়ে তৈরি করেছি বা কীভাবে কি করেছি। তো আজকে আবার নতুন করে কিভাবে এটাকে মডিফাই করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেই জন্যই আসলে এত আয়োজন। তো এটা তো আগে থেকে তৈরি, এটা কিন্তু অনেকবার বলেছি, আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু বোর্ড দিয়ে তৈরি করেছি। তো যেহেতু আগের বাসার কালারের সাথে মিল করে আমি তখন একটু ইট কালারের করেছিলাম, কাঠ কালার সরি। তো এখন আবার সেটাকে করতে চেয়েছি হোয়াইট, কিন্তু আপনাদের ভাইয়া অফ হোয়াইট করে ফেলেছে, যেটা আমার কাছে একদমই ভালো লাগছে না, আমার কিচেনের সাথে কোনোভাবেই অ্যাডজাস্ট হচ্ছে না। আর তাছাড়া আমার কাছে মনে হয়েছে যে কোনো কালারের থেকে যদি এই ধরনের ওয়ালপেপারগুলো লাগানো যায় তাহলে মনে হয় একটু বেশি ভালো হয়। আর তাছাড়া এটার পিছনে কিন্তু গাম দেওয়া আছে, আর উপরের অংশটা একদম টাইলসের মতো। আমি জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন, এর উপরের অংশটা কিন্তু একদম পিছলে একটা ভাব রয়েছে, ঠিক যেভাবে টাইলসের মধ্যে থাকে। তো আমি এটাকে মাপ অনুযায়ী কেটে কেটে এখন এটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আসলে এতগুলো কষ্ট করছি আর ভিডিও করছি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য। আপনাদের অনেক কোশ্চেন থাকে বা আপনারা অনেকেই জানতে চান, আমি জানি আমাদের এই ব্লগ ভিডিওগুলো দেখে আমাদের সাংসারিক আপুরা বিশেষ করে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো একটু হলেও শেখার চেষ্টা করে, বা তারাও চায় যে এভাবে যেন একটু সুন্দর করে কিচেনটা সাজিয়ে নিতে পারি বা কিভাবে আপু করলো। পরবর্তীতে হয়তো বা আমি এটা খুলে দেখাতে পারবো না, তাই ভাবলাম আজকে যেহেতু এই কাজটা করছি আপুদের সঙ্গে একটু শেয়ার করে দিই, কারণ আমার অনেক প্রিয় আপুরাই পরবর্তীতে আমাকে কমেন্ট করে জানতে চাইবেন। তো তারপরও বলে দিচ্ছি, যদি আপনাদের এরপরও কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে জানার জন্য অবশ্যই কমেন্ট করবেন এবং জানতে চাইবেন, আমি অবশ্যই জানিয়ে দিব। তো এই যে দেখুন, আমি কিন্তু একটা একটা করে মাপ দিয়ে কেটে নিচ্ছি, মানে বোর্ডগুলো যতটুকু আছে সেই অনুযায়ী আমি এই পেপারটা কেটে নিচ্ছি। এই পেপারটার মধ্যে কিন্তু গাম দেওয়া রয়েছে, সে কারণে অন্য কিছুর প্রয়োজন হয় না এটা লাগানোর জন্য, আবার বলে দিচ্ছি। আর এটা শুধুমাত্র আপনার যে কাঠের ফ্রেমে লাগাবেন এমনটা নয়, আপনার পছন্দের যে কোনো জায়গায় এটা লাগাতে পারবেন। সেটা হতে পারে টাইলসের উপরে কিংবা ওয়ালে কিংবা স্টিলের কোনো জিনিসের উপরে। আমি আমার অনেক আপুদেরকে দেখেছি তারাও ভিডিও শেয়ার করেছেন, তাদের পুরাতন অনেক জিনিস মডিফাই করেছেন এই ধরনের পেপারগুলো দিয়ে। তো আমিও আজকে একটু করে নিচ্ছি, আমি কেন করব না, আর আমি যেহেতু করছি আমিও একটু আমার আপুদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো আমার কাজে আমার মেয়েটাও পাশে বসে একটু সাহায্য করছিল, যদিও সে অসুস্থ, তার একদমই খাট থেকে নামা নিষেধ, যেহেতু তার সেলাইয়ের মধ্যে একটু কাঁচা কাঁচা ভাব রয়েছে, সে কারণে আমিও বলেছি সে যেন ওঠা নামা একদমই না করে। তো যাই হোক, আমি যখন এখানে কাটাকাটি করছিলাম আমাকে হেল্প করার জন্য একটু ধরার জন্য এখানে এসে বসেছিল। তো আমি এখানে দুটো র্যাকের মধ্যে একটা র্যাক আজকে কমপ্লিট করে ফেলেছি, বিশেষ করে আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমি কাজটা কমপ্লিট করছি, যে আপুদেরকে একটু দেখিয়ে দিই। তো আজকে একটাই কমপ্লিট করব আর দ্বিতীয়টা অন্য একদিন করব, আর যখন এটা কিচেনে সেট করব সেটাও কিন্তু আপনাদের সাথে দেখিয়ে দিব। তো এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল বাইরে সাদা, ভেঙে গেলে হলুদ বা ভেতরে হলুদ, বলুন তো জিনিসটা কি? ধাঁধার সঠিক উত্তর ছিল সেদ্ধ ডিম। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে ইসমাত পারভিন নাহার। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, এটাও একটা নাম, এই নামটি আপনার আসল নামকে মানুষের থেকে লুকিয়ে রাখে। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।